হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। বন্ধুরা, এই জায়গাটা নাগাল্যান্ড ডিমাপুরে অবস্থিত। হয়তো আগেরকার কোনো ঐতিহাসিক তথ্য হতে পারে। জায়গাটা দেখে মনে হলো অনেক মর্মান্তিক লাগলো, হয়তো অনেক প্রাণী প্রাণ হারিয়েছে, সেটা আমার জানা নেই বন্ধুরা, তাই তোমাদের ভিডিওটা আমি শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখো তোমরা, দেখে ভালো লাগবে তোমাদের। এরকম অনেক ঐতিহাসিক তথ্য বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, আমাদের জানা নেই। এইটা আমার চোখের সামনে পড়লো, তাই আমি ক্যামেরায় তুলে ধরলাম। দেখে মনে হলো আমার খুবই মর্মান্তিক হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু দেখে ভালো লেগেছে তাই শেয়ার করলাম তোমাদের সাথে। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, আর যারা সাবস্ক্রাইব করো নি তারা সাবস্ক্রাইব করো। এইভাবে পাশে থেকেও তোমরা, আরও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো।